মিরাজ রাসেল ল চা খাইয়ে আডে।
আমরা কি চা খামু, কি যে একটা উদ্বেগের মধ্যে আছি, উদ্বেগটাই মোটে শেষ হয় না। এই হাবুর বিয়েটা যে কি পরিমাণ কুফা, একটার পর একটা কুফা লাগিয়েই আছে। হের মধ্যে এখন আবার নতুন করিয়া কুফা, মাজান ভাবি হে আবার আবদার করছে ওই সেকেন্ড চেয়ারম্যানের নাকি এই বিয়ে সাক্ষী দিতে হইবে। আচ্ছা, সেকেন্ড চেয়ারম্যান তো এ মধ্যে এই বিয়ে সাক্ষী দেবে না, তো আদৌ কি বিয়েটা হইবে?
একদম ঠিক কথা, ঠিক কথা কইছো। তোরে তো বেটা আমি মনে করছিলাম তুই মনে একটা ক্যাবলা টাইপের পোলা, তুই তো বেটা জ্ঞানী পোলা। এই বেটা দিনের বেলা হইলে তো তোরে চা খাওয়াইতাম আমি, তোর তো জ্ঞান আছে বেটা। এই বিয়া জীবনে হইবে না, এটা তুই বুঝতে পারছো। এই যে মনে করো আমাকে গ্রাম থাকতেছো না, মাটির রাস্তা একদিন পাকা হইয়া যাইবে মনে করো। মনে করো গরুতে বাছুর দেবে, ছাগলে বাচ্চা দেবে, কি বাদল ভাই দেবে না? মাইয়া পোলা বড় হইবে, তারা বিদেশ যাইবে, লেখাপড়া করবে, ভার্সিটিতে বিয়ে শাদী করবে, তারা তোরও বয়স বাড়বে, এই গাছেরও বয়স হইবে, আমারও বয়স হইবে, সব পরিবর্তন দেখবি।
অবশ্যই দেবে।
কিন্তু একটা জিনিস দেখবি না, এটা কি জানো? ওই মারজানের লাগে হাব্বর কোনোদিন বিয়ে হইবে না। ওই যে অলদা বাকি আছে না, কাবুর লাগে বনবে না রে, আ বোঝো না?
ফোন ফোন অত চিন্তা করার কিছু নেই, মনে হয় টেনশনে পড়ে গেলে বিয়ে হইবে না। বিয়ে হইবে না তো কি হইছে, বাসদান খালি থাকবে না বেটা। কেডা এই বাদল আছে না, এই মানিক আছে না, এই মানিক জোর মিললা ওই তো মারজান রে দেখিয়া শুনিয়ে রাখবে সুন্দর করিয়া ঘরের মধ্যে আবদ্ধ করে রাখবে না। টোটাল দায়িত্ব আমরা দুজন মিলে নেব, মানে যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, সে দায়িত্ব আমাগো, আমরা দেখে রাখবো, সবকিছু পরিচর্যা আমরা করবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
হা হা আরে আমাগো হা বাদল ভাই, ওই সন্ধ্যার পর জন্য তোমার কি ভাল লাগে?
হ্যাঁ, আমার তো ভালো লাগে বেটা, মনে করো বিশাল সুন্দর একটা বাঁশ বাগান, যেখানে বাঁশ বাগানের ঝোপঝাড় হইছে, আহা ঝিকিমিকি ঝিকিমিকি তারা জ্বলবে, সেইখানে আমি আনন্দ ফুর্তি করব, মৌজ করব। রে বেটা বাঁশঝাড়,
বাজার বাজার বাজার
বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো।
চাঁদ উঠিছে ওই মাগো তোমার হলদা পাখির মারজান বিবি কই?
আইছে বাঁশ বাগানে মাথা গোনা আইছে। এই মেয়ে, আপনারা কি কইতে চান? ক্লিয়ার করেন, কি বুঝাইতে চান কি আপনারা?
কি বুঝাইতে চাই হ্যাঁ বোঝো না এখনো?
না।
হ্যাঁ হ্যাঁ, দামড়ার মতো তো একটা শরীর বানাইছো খাইয়া খুইয়া, পুরা মুগুর মারলেও তো ফাটবে না, দেহটা তো বানাইছো, এই সাধারণ জিনিস বোঝো না? হ্যাঁ, তোরা আশা করিয়ে বসে যে সেকেন্ড চেয়ারম্যান সাক্ষী দেবে, হ্যাঁ, আর মারজানের বিয়েটা ঠাস করিয়ে হয়ে যাইবে। এ ওই মারজান কি জানে সেকেন্ড চেয়ারম্যান সম্পর্কে? সেকেন্ড চেয়ারম্যান কি জিনিস? এ কোনোদিন যাইয়া সাক্ষী দেবে না আর বিয়েটা হইবে না, এটা ধরিয়ে রাখ তোরা।
রাইট।
এ বাদল ভাই কি কইতেছেন? এ মগো ভাবি সেকেন্ড চেয়ারম্যান হয়তো চেনে না, বোঝে না, কিন্তু মগো ভাবি ঠিকই হাবুরে চেনে বোঝে। হ্যাঁ
না না ঠিকই আছে, বুঝবে না গা, অবশ্যই বোঝে। তা তোরা একটা কথা শুনে রাখ, ওই সেকেন্ড চেয়ারম্যান কোনোদিন সাক্ষীও দেবে না, বিয়েটা হইবে না, এটা অসম্ভব, লেখা রাখ। আমার হাতে দুব্বা গসাইবে, দুব্বা।
এ বাদল ভাই, এটা অসম্ভব মোরও মনে হইতে আছে।
কিন্তু হাবুরে আপনারা চেনেন না? হাবু এমন একটা পোলা অসম্ভবের সম্ভব বানায়, এটা হইছে হাবু।
হ্যাঁ, কথা কিন্তু তুই খারাপ কস না, আমরাও কিন্তু বাদল ভাই ওইটাই দেখতে চাই যে অসম্ভব সম্ভব। এ সেকেন্ড চেয়ারম্যান কি কইছে বোঝো নাই? ওই যে উল্টা পাখি কাউয়ার লাগে যেটা বনবাসের স্বপ্ন দেখতে আছে না, এই বনবাস অ কোনোদিন হবে না। এই কাউয়ার লাগে তো মেশবে না হলদি পাখির, এই লাগে বাদল ভাই আছে দেখে হুন্ডে রাখবে, আমি তারে সাপোর্ট করব। ব্যাপারটা কি বুঝে এসছো তো গো? হ্যাঁ বোঝো নাই?
বেটা সন্ধ্যার পরে এই সাইডে হাবাল আইসা মানে বলদ বলদ এক জায়গায় হইছে, কি চিন্তা করতেছে মারজানের লাগে হাবুর বিয়ে হইবে, সেইখানে সেকেন্ড চেয়ারম্যান সাক্ষী দেবে, সেই আশায় থাক তোরা, বলতে পারছো এক কোনোদিন হইবে না।
হ্যাঁ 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 ওইবে না।
এ রুহুল, কি জানো?
বাটো মুন্ডি বাটা ফুলের বউ বিয়ার সাজে সাজবে যাবে যাদের হলদি বাটো মিন্দি বাটো বাটো ফুলের মৌ বিয়ার সাজে সাজবে কন্যা সাজা জলদি। কে বাদল ভাই কেমন লাগে?
বাস যান না? হ্যাঁ আইও বাস যারে।
আমার কলজার মধ্যে আগুন জ্বলে।